হ্যাঁ রেডি।
আমি কোন সাইডে?
এ নিচে, নিচে আর উপরে। হ্যাঁ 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 রেডি। ধরো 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 ধরুন ধরুন না। আটের লোক ঠ্যাঙ্গো ধরিয়া, ঠ্যাঙ্গো ধরিয়া, ঠ্যাঙ্গো ধরিয়া। হ্যাঁ
একেবারে
রেডি। কাম হয়ে গেছে।
আরে পিছলা আগে
হ্যাঁ হ্যাঁ।
রঞ্জু নাই না?
না না, আবার আবার দিতে তুমি, আবার দেবো, আবার। না না না, তিনবার পরে না হলো হ্যাঁ মরা। আমরা কি নতুন খেলি? কে কইছে আপনারা?
আপনার এই নিয়ম কে বলছে?
ভুল না একজন। আর আপনার আকাঙ্ক্ষা ওই দাঁড় শুই আইব। না না না, পুরাটাই পুরাটাই। এ কুড়েটা হয় নাই।
কাবাডি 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 কাবাডি।
এই দেবতা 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 দেবতা।
আমি ভিডিও করি।
আপনার নাম স্যার?
কারণ কারণ
শালা তো আটকে দিব।
না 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 দুজন নামছে।
একজন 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 একজন
আরে দুজন মরছে না, মরলো আমরা একটাই পাবো।
দুজন মারছে। যা তোমরা উড়ো না কে? উড়ো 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 দুজন উড়ো।
দুজন। হ্যাঁ হ্যাঁ
আমি তো এখন আপনার শুয়ে
আয় পড়ছে আয় পড়ছে। এই রিপ্লাই দিব নাকি? রিপ্লাই দিব।
আমি আমি
আগে ধরতে হয়, কোপ দিলে যাই ধরে ধরে
Out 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 out.
না না
না না
এগারো দুটো আউট, আমরা দুটো আউট। ওই যে হেলাল ভাই আর ওই যে আউট। ওই হেলাল ভাই
আগে ঠান্ডা করে আমার ফলরে নেড়ে মনে হয় আমাকে বিরুদ্ধে গেছে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা কলের নিয়ে গেছে, আশা কলের নিয়ে গেছে, আশা কলের নিয়ে গেছে।
না না, উনি উনি
আমি
আরে ভাই, আগে তো আমি
স্যার চলে গেছে গা।
আগে আমি ওই তো দর্শক শ্রোতারা সবাই বলছে আটকে গেছে।
না না, স্যার চলে গেছে গা। ইয়েস, সুন্দর।
আরে না, ও তো ওই উল্টো নিয়ে গেছে।
না না, হ্যাঁ লই বাসে, হ্যাঁ লই বাসে।